ধুর, আমার আর পড়তে ভালোই লাগে না। মা তো শুধু ডালই রান্না করেছে। যাই দিদিকে কিছু একটা বানিয়ে দিতে বলি। জয়িতা, দিদি কোথায় রে?
দিদি তো ওই দিকে।
চল তো একটু দিদির কাছে যাই।
ঠিক আছে চল।
দিদি ভাই, দিদি ভাই, বেগুনি বানিয়ে দেবে আমাকে?
হ্যাঁ, বেগুনগুলো আমার কাছে দাও।
আমার জন্যও বানাবা।
ঠিক আছে, তোমরা একটু ঘুরে আসো দু বোন মিলে, আমি বেসনটা ততক্ষণ মাখিয়ে নিই।
কেন, বেসন দিয়ে কি করবা? মুখে লাগাবা নাকি?
হ্যাঁ, ভাবছি তোমার মুখে একটু লাগিয়ে দেবো, ফেস প্যাক বানাচ্ছি সেজন্য। তোমার মুখটা যে অনেকটা কালো হয়ে গেছে।
তাহলে আমি কেন বাদ যাবো? আমার মুখেও একটু লাগিয়ে দেবে।
তোমাদের কথাবার্তা শুনে আমার মাথায় ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, সারাদিন এইসবই করো, আজকে আর বেগুনি বানাতে হবে না।
আমি তোমাদের বললাম তো একটু ঘুরে আসো, দেখবে এসে বেগুনি হয়ে গেছে।
দিদি মনে হয় রেগে গেছে, চল আমরা চলে যাই।
আচ্ছা যাও, এবার একটু শান্তি পেলাম।
দিদি, জয়িতা না রাগ করে চলে গেছে।
কেন, ওর আবার কি হলো? ঠিক আছে, আমি ওর জন্য রেখে দেবো খুনি, তুমি এবার খেয়ে দেখো।
তাড়াতাড়ি দাও, গরম গরম বেগুনি, ক্রাঞ্চি। তোমরাও বাড়িতে ট্রাই করো।
একটুখানি খাবে কিন্তু, ভাত দিয়েও খেতে হবে।